ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকার মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে অবস্থিত এই মাঠ, পানির ট্যাঙ্কি খেলার মাঠ। এই মাঠে ছোটদের নিয়ে আসলে একটা ছোট্ট পরিসরে মেলা হচ্ছে। এটা হচ্ছে মিনি ট্রেন। দেখেন ছোট বাচ্চারা খুব মজা করছে। তো ছোট জীবনে আসলে ছোট শিশু লাইফে সব কিছুই আসলে মজার, সব ধরনের খেলনাই। কিন্তু মেইনলি এটা ছোটদের, বাবুদের আর কি নিয়ে মেলা। আর বড়দের জন্য কিছু আইটেম রয়েছে। আর এটা হচ্ছে সব ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন ধরনের প্লাস্টিকের খেলনা আইটেম। তো যারা মোহাম্মদপুর এই মেলায় আসতে চান তারা কিন্তু আসতে পারেন। কয়েকদিন ধরেই চলবে এই মেলাটি। বিভিন্ন ধরনের খেলনার আইটেম নিয়ে বসেছে এই দোকানি ভাইয়েরা। দেখেন ছোট্ট সোনামণিরা আসছে, দেখছে খেলনাগুলো। এগুলো হচ্ছে সব প্লাস্টিক টাইপের খেলনা। অনেক ছোট সোনামণিরা তাদের মজার মজার খেলনাগুলো দেখছেন কিন্তু। আরো কিছু প্লাস্টিকের খেলনা দেখা যাচ্ছে। এগুলো সবই প্লাস্টিকের খেলনা আইটেম। তো দর্শক, চলুন আমরা মেলাটা আরো একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে, কি ধরনের রাইড আছে আসলে ছোট্ট সোনামণিদের জন্য। তো এটা হচ্ছে মেলার ওভারঅল একটা ভিউ। এখানে কিছু পার্স, লেডিস পার্স আইটেম রয়েছে। আর এদিকটায়ও আর একটা রাইড রয়েছে। জাস্ট সব রাইড গুলোই কিন্তু ছোট ছোট সোনামণিদের জন্য। দেখেন ছোট ছোট সোনামণিরা কি মজা করছে। লাফিং বা জাম্পিং যেটা ছিল, ছোট ছোট সোনামণিদের জন্য এই ঘূর্ণয়ন রাইড গুলো ভালোই, তারা কিন্তু খুবই মজা। একদম পিচ্চি একটা ছোট্ট সোনামণিকে উঠিয়ে দেওয়া হলো এই মুহূর্তে। তো এই রাইড গুলো মেনলি দেখা যায় হয়তো আট দশটা ঘূর্ণয়ন দিয়ে থাকে, তার জন্য পার বাচ্চাদের জন্য তিরিশ টাকা করে দিতে হয় টিকিট মূল্য। দেখেন কেমন ছোট্ট সোনামণিটা সুন্দর করে বসে আছে। ওয়াও, তারা কিন্তু অনেক মজা করছে, এনজয় করছে। তো চলুন আরো একটু এদিকটা যে যেতে থাকি। এদিকটা একটা পার্সের দোকান রয়েছে। আর এখানটায় মেইনলি সবাই এখানটায় ভিড় করেছে। সবচেয়ে বেশি ভিড় এই নৌকায় দোলনা খাওয়া, মানে নৌকায় দোল খাওয়া মেইনলি।
এখানটায় প্রচুর একটা লম্বা লাইন রয়েছে। মেবি এটা টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে পার পারসন। আর এখানটায় হচ্ছে সোনামণিদের জন্য, ছোট ছোট সোনামণিদের জন্য, এখানটায় মেইনলি ছোট ছোট সোনামণিদের জন্য আর একটি রাইড। দেখেন ছোট ছোট সোনামণিরা কত এনজয় করছে। এই রাইডটারও কিন্তু তিরিশ টাকা করে দিতে হয়, ওরা যতক্ষণ ইচ্ছা খেলবে এখানটায়। আর এই মেলার সবচেয়ে প্রধান আকর্ষণ যেটা হচ্ছে নৌকার রাইড। এটাই সবচেয়ে লম্বা ভিড় হচ্ছে এবং সব ধরনের সব বয়সের লোকেরাই কিন্তু এটাই উঠে পড়েছে বলা চলে, একটু নৌকায় দোল খাওয়া। তো যাই হোক, ছোট্ট পরিসরে এই মেলার অল্প কিছু রাইড নিয়ে বসেছে, পসরা সাজিয়ে বসেছে মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে, একটা ফাঁকা মাঠে। এটা মেইনলি মোহাম্মদপুর পাড়ের ট্যাঙ্কি যে রয়েছে তার পাশে যে মাঠটা রয়েছে খেলার মাঠ, এই মাঠের মধ্যে বসেছে এই মেলাটা। তো এইখানটায় আর একটা রাইড রয়েছে, এটাই তেমনটা ভিড় নেই। আর ওই সামনের দিকটায় কিছুটা খাবারের স্টল রয়েছে। আর এটা হচ্ছে জাম্পিং যেটা ছিল।